আলহামদুলিল্লাহ, এই বছর তিরিশটা রোজা পেলাম। এই রোজার মাসের মতো শান্তি আর কোনো মাসেই পাওয়া যায় না। তিরিশটা রোজা মনে হইল চোখের পলকে শেষ হয়ে গেল। শেষের রোজাটা কি পরিমাণ যে ব্যস্তময় সময় কাটালাম, কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম আগে পার্লারে, কারণ নিজেকেও তো কিছুটা সময় দেওয়া লাগে। ওই দিন পার্লারে অনেক রাশ ছিল, কতক্ষণ যে বসেছিলাম। হুসামকে পেটুসের কাছে রেখে গেছিলাম, মনে করছিলাম দুপুরের দিকে যাব, রাশ কম থাকবে, বাট গিয়ে দেখি না, তার উল্টা হয়েছে। যাই হোক, ওইখান থেকে কাজ শেষ করে বাসায় গেলাম। বাসায় গিয়ে পেটুস আর হুসামকে নিয়ে বিকেলের দিকে বের হয়েছিলাম শপিং করার জন্য। কিছুই কেনাকাটা করা হয় নাই। ইফতারের পরে বের হইলে সময় পাওয়া যায় না, তাই আর কি বিকেলের দিকে বের হয়েছিলাম। ওই ভিডিওগুলো আমার আর নেওয়া হয় নাই, রোজা রেখে আর আমার ভিডিও করতেও ইচ্ছা করতেছিল না। ইফতারি করার পরে গিয়ে আমি এই ভিডিওগুলো নিচ্ছি। ইস্টার্ন প্লাসে চলে গিয়েছিলাম আর গিয়ে দেখি চাঁদ রাতের দিনও যে কি পরিমাণ রাশ ছিল। ওইখানে দেখলাম অনেকে মেহেদি দেওয়ার জন্য স্টল বসাইছে, অনেকেই ওইখানে বসে মেহেদি দিতেছিল, দেখতে ভালোই লাগতেছিল। আমি আবার এই ভিডিওগুলো নিতেছিলাম, তখন মনে হইতেছিল আসলে কালকে ঈদ আর চাঁদ রাতের যে আমেজ সেই ফিলটাও হইতেছিল। যাই হোক, আমি উপরে চলে গেলাম। আমি হুসামের জন্য আগে কেনাকাটা করব, তারপর পেটুসের আর আমার কেনাকাটা করব। তো আমি এখানে এসে দেখতেছিলাম হুসামের জন্য টি শার্ট প্যান্ট কি কিনবো, কিছুই দেখতে ভালো লাগতেছিল না। মনে হইতেছিল সব আগের কালেকশন, কোনো কিছুই চয়েস করতে পারতেছিলাম না, কোনটা যে নেব কি নেব, এত বিরক্ত লাগতেছিল। মনে হইতেছিল শেষ সময় এসে আমি কিছুই খুঁজে পাইতেছি না। পেটুসের সাথে তো অনেক বিরক্ত হয়ে গেছিলাম, মানে আমার মেজাজটা পুরো খিটখিটে টাইপের হয়ে গেছিল। এটাই জিজ্ঞেস করতেছিল, ওইটাই বলতেছিলাম আমি কিছু জানি না, কি নেবো আমি বলতে পারি না। শেষে এই দোকানে এসে কিছুটা ড্রেস পছন্দ হইলো হুসামের জন্য, তাই নিয়ে নিলাম। যাই হোক, হুসামের কেনাকাটা এই দোকান থেকে করে তারপর আমরা বের হয়ে গেলাম। আমারও যেহেতু কেনাকাটা হয় নাই, তো পেটুস বলতেছে তুমি দেখো ইস্টার্ন প্লাসে তোমার কোনো কিছু পছন্দ হয় নাকি। কিছুই পছন্দ হইতেছিল না, বারবার দেখতেছিলাম কি নিব। তারপর এখান থেকে একটা কুর্তি পছন্দ হয়েছিল, ওইটা নিয়ে নিছিলাম। ওইগুলোর ভিডিও আমি আর নেই নাই, কারণ বিরক্ত হয়ে গেছিলাম আর নিতেও মন চাইতেছিল না কোনো ভিডিও ক্লিপ। ইস্টার্ন প্লাস থেকে বের হয়ে চলে গেলাম বেলি স্টার। আমার যেহেতু ইস্টার্ন প্লাসে কোনো ড্রেসই পছন্দ হইতেছিল না, আমার ঈদের শপিংটা বেলি স্টার থেকেই করা হয়, অন্য কোথাও আর যাওয়া হয় না। পেটুস বলতেছিল তোমার যেহেতু ইস্টার্ন প্লাসে কোনো ড্রেস পছন্দই হইতেছে না, তাহলে বেলি স্টারেই চলো, গতবার ওইখান থেকে কেনাকাটা করছো। এখানে এসে দেখতেছিলাম ভালোই লাগতেছিল এখানকার ড্রেসগুলো। এইবার বেশিরভাগ ড্রেসই ছিল শিফনের মধ্যে, তারপর দেখলাম অর্গানজা, ঘাড়ারা, নায়রা কাট এইসব ড্রেসই বেশি বের হইছে। তো এগুলো দেখতেছিলাম আর আমার শিফনের ড্রেসগুলো ধরে কেন জানি ভালো লাগতেছিল না, আর আমার নিতেও মন চাইতেছিল না এই টাইপের ড্রেসগুলো। আজকে ভয়েস ওভারটা দিতে অনেক কষ্ট হইতেছে, ঠান্ডা লাগার কারণে কথাই ঠিক মতো বলতে পারতেছি না। আর ঈদের ব্লগ যদি এখন না ছাড়ি তাহলে আর কবে ছাড়বো, তাই আর কি এই ফ্যাস ফ্যাস ভয়েস নিয়ে আপনাদের সামনে এসে পড়ছি। আমার এই ফ্যাস ফ্যাস ভয়েসটা আপনারা ইগনোর করবেন সবাই। আর এইদিকে হুসাম পেটুস ওয়াশরুমে গিয়েছে দেখে ও এত পরিমাণ কান্নাকাটি করতেছিল, পেটুস ওর চোখের সামনে থেকে সরতে পারবে না, সরলেই ওর কান্নাকাটি শুরু। আর এইদিকে খালারা কি পরিমাণ যে হাসতেছিল হুসামের এই কান্না দেখে, যে কি পরিমাণ বাবা পাগল ছেলে, তার জন্য নাকি এখন বাবা তার ওয়াশরুমেও যেতে পারবে না, ওয়াশরুমেও নাকি ওকে নিয়ে যেতে হবে। এটা নিয়ে আবার খালারা হাসাহাসি করতেছিল। যাই হোক, আমি উপরে চলে আসলাম, আর আসার পর এই দোকানটায় ড্রেসটা আমার চোখে পড়লো, দেখতে ভালোই লাগতেছিল। তারপর লোকটাকে আজ করলাম এই ড্রেসের আর কোনো কালার আছে নাকি, বললো না এই একটা কালারই। আর পেটুসে বললো এই কালারটা দেখতে সুন্দরই লাগতেছে, নিয়ে নাও। আর আমার কাছেও অনেক ভালো লাগতেছিল। তারপর এখান থেকেই আমার ড্রেসটা কিনে ফেললাম। আর এদিকে আমি পেটুসের জন্য টি শার্ট দেখতেছিলাম। আর হুসামের তো একটা কাজে শুধু দৌড়াদৌড়ি করা। হুসামেরও বেলি স্টার পছন্দ হয়েছে, ইস্টার্ন প্লাসে সে তো হাঁটতেছিলই না, তার ভালোই লাগতেছিল না। যেই বেলি স্টার নিয়ে আসছি তার দৌড়াদৌড়ি শুরু, তার এতটাই ভালো লাগছে। এখান থেকে পেটুসের জন্য প্যান্ট টি শার্ট কিনে ফেললাম। আমার আর এগুলোর ভিডিও নেওয়া হয় নাই। তারপর আমরা বের হয়ে গেলাম। আর বের হওয়ার সময় চিন্তা করতেছিলাম এখন আবার কোন শোরুমে যাব হুসাম আর পেটুসের পাঞ্জাবি কেনার জন্য। যাই হোক, এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে গেলাম। হুসামকে দেখে মনে হইতেছিল ওর মনে হয় ক্ষুধা লাগছে, ওকে আমরা কোথাও খাওয়াই নেই, তারপর আমরা বের হয়ে পাঞ্জাবি কেনার জন্য অন্য কোথাও যাই। তো বের হওয়ার পর চোখে পড়লো ঠিক এই বিল্ডিংটা। যখন এই বিল্ডিংটার দিকে তাকালাম, ভিতরটা মনে হইতেছিল একটা মোচড় দিয়ে উঠলো। এতটা অশান্তি ফিল করতেছিলাম আমি ওইখানে, আমার মনে হইতেছিল ওইখানে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, কেন জানি ভিতরটা অশান্তি উঠে গেল। একটু সে বললাম চলো আমরা তাড়াতাড়ি চলে যাই, আমার এখানে দাঁড়াতেও ভালো লাগতেছিল না। আল্লাহ সবাইকে হেফাজত করুক সবকিছু থেকে। তারপর হুসামকে নিয়ে চলে গেলাম সুইসে, বাট ওইখানে গিয়ে কিছুই ছিল না। দেখতেছিলাম হুসামকে খাওয়ানোর জন্য তেমন কোনো কিছুই নাই, সবকিছুই শেষ হয়ে গিয়েছে। তখনই সাড়ে বারোটা বাজে, থাকবেই বা কিভাবে। ওইখান থেকে বের হয়ে গেলাম, আর বের হয়ে চলে গেলাম অ্যাস বেকারে। দেখলাম এখানে অনেক খাবারই আছে, আর এইখান থেকে অর্ডার দিয়ে দিলাম। হুসাম যেহেতু পেস্ট্রি খায়, ওর জন্য একটা পেস্ট্রি অর্ডার দিলাম, আর হচ্ছে একটা চিকেন রোল নিলাম। আর আমাদের তো অনেক পেট ভরা ছিল, ইফতারি করার পর আর কিছুই খেতে ইচ্ছা করতেছিল না। পেটুস বলতেছিল আর কিছু খাওয়া নাকি, আমি বললাম না পেট ভরা, আমি কিছু খাবো না, তুমি খেলে খাও। তো এই তো হুসামকে খাওয়াইতেছিলাম, আর ওইখানে বসে চিন্তা করতেছিলাম এখন আমরা আবার কোথায় যাব। তখন রাত সাড়ে বারোটা বাজে, এখনো ওদের দুইজনের পাঞ্জাবি কেনা বাকি, ওদের পাঞ্জাবি কেনা হয় নাই, ওদের জুতা কেনা হয় নাই, এগুলো কখন কিনবো। আর এইদিকে আমার আর শরীর চলতেছিল না, বাট তারপরও তো কেনাকাটা তো বাকি আছে, কি করার। রিক্সা নিয়ে আমরা আবার চলে যাচ্ছিলাম আরেক শোরুমে পাঞ্জাবি কেনার জন্য।
ওই ভিডিওগুলো আমার আর নেওয়া হয় নাই। শেষ সময় শপিং করতে এসে চাঁদ রাতের কি পরিমাণ যে দৌড়াদৌড়ির ওপরে ছিলাম, তারপরও আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালোই কাটালাম। আমার চাঁদ রাতের ব্লগ এটাই ছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।